গত দু হাজার আঠেরো সালে পথ চলা শুরু হয়েছিল salboni জিন্দালের J S W cement লিমিটেডের। ইতিমধ্যে এই দু হাজার চব্বিশ সালে মোট চার রকমের আটশো কর্মী নিয়ে এই কোম্পানি মাসে আড়াই লক্ষ টন সিমেন্ট উৎপাদন করে চলেছে। এরই পাশাপাশি এখানে বসবাসকারী প্রায় সমস্ত কর্মীর পরিবার মিলিয়ে মা ভবতারিণী পুজোর উৎসবে মেতেছে। মূলত এই সময়ই এই দক্ষিণা কালীর আরেকটি রূপ মা ভবতারিণী হিসেবে পূজিত হন এই মন্দিরে। প্রায় একশো ফুটের সুউচ্চ মন্দিরে পুজো দিতে হাজির হয়েছে ভক্তরা। গত দুদিন ধরে চলছে এই পুজো পার্বণের রীতিনীতি। এদিন ফলমূল, সন্দেশ, নৈবেদ্য সহকারে ভক্তি ভরে পুজো দিলেন ভক্তরা। পুজো অর্চনা চলল সারা দিন ব্যাপী। এরই পাশাপাশি ছিল অন্নকূটের আয়োজন, যেখানে একসঙ্গে বসে খেলেন কর্মী এবং মালিক পক্ষরা। প্রসঙ্গত উল্লেখ্য, দু হাজার আঠেরো সালের পনেরোই জানুয়ারি মুখ্যমন্ত্রীর হাত ধরে শুরু হয়েছিল পথ চলা জিন্দালদের এই প্রকল্পের। বছরে প্রায় তিন দশমিক ছয় এমটিপি উৎপাদনকারী এই ইন্ডাস্ট্রিয়াল রীতিমতো কর্মসংস্থান দিয়ে আসছে পশ্চিম মেদিনীপুর সহ রাজ্যের বেকার যুবকদের। প্রায় চার হাজার চারশো ষাট একর জুড়ে এই ইন্ডাস্ট্রিয়াল এলাকায় সিমেন্ট প্ল্যান্ট ছাড়াও রয়েছে পাওয়ার প্ল্যান্ট, ফুটবল একাডেমি এবং এলাকার মানুষদের সুবিধার্থে ফ্রুট ফার্মিং প্রজেক্ট। এছাড়াও নতুন করে পেন্টস, কাটা স্টিল এবং ইন্ডাস্ট্রিয়াল পার্কের ভাবনা চিন্তা করছে এই মালিক কর্তৃপক্ষ, যাতে নতুন নতুন যেমন ইন্ডাস্ট্রি হবে সেই সঙ্গে কর্মসংস্থান হবে জেলায়। এই সংস্থার এইচআর দিব্যেন্দু মুখার্জি বললেন,
আমাদের আহ, মা ভবতারিণী টেম্পল, মা ভবতারিণী কালী মন্দির, দক্ষিণা কালী মন্দির এটা। এখানে মোটামুটি এটা দু বছর কমপ্লিট হলো। আমরা পুরো দু বছর আগে এই দিনে আমরা মন্দিরটাকে প্রতিস্থাপন করা হয়েছিল। দু হাজার বাইশ সালে সিক্স জুলাই এই মন্দিরটা আমরা প্রতিস্থাপন করে থাকি। তো বেসিক্যালি আমাদের যিনি ম্যানেজিং ডাইরেক্টর মিস্টার পার্থ জিন্দাল, উনি এসে মন্দিরটা তখন স্থাপনা করেছিলেন এবং উনি প্রথম এসে মন্দিরটা উদ্বোধন করে গেছেন। তারপর থেকে মন্দিরটা চলছে মোটামুটি। মন্দিরটাতে আমাদের বাৎসরিক দুটো বড় পুজো হয়, একটা আহ, আজকের দিনে, আর একটা পুজো হয় কালী পুজোর দিন।
প্ল্যান তো অনেকদিন হয়েছে, তো এতদিন তো মন্দির ছিল না, হঠাৎ করে।
না, প্ল্যান্ট হয়েছে দু হাজার আঠেরো সালে। তো তারপর আমাদের এখানে কলোনি, মানে আমাদের লোকজন সব মোটামুটি ভেতরেই থাকে। তো তাদের মধ্য থেকেও একটা আহ, অনুরোধ এসেছিল আমাদের এমডির কাছে যে যদি আমরা এখানে একটা বড় আকারে মন্দির তৈরি করতে পারি। তো আহ, এবং সাথে সাথে JSW যে গ্রুপের যেরকম প্র্যাকটিস, সেখানে সব জায়গায় যেখানে কলোনি আছে ওনারা মন্দির তৈরি করেছে।
বলছি, কোন ভিত্তিতে বা
এইটা আমাদের ভবতারিণী টেম্পল, দক্ষিণেশ্বরের যে মন্দিরটা আছে, দক্ষিণেশ্বরের যে মন্দিরটা ভবতারিণী টেম্পল, দক্ষিণেশ্বরের মন্দিরের অনুকরণ করে আমাদের এই মন্দিরের সমস্ত রীতিনীতি আহ, পালন করা হয়। এখানে আমাদের এখানে আহ, মোটামুটি ধরুন প্রায় আশিটা মতো ফ্যামিলি আছে।
Dnews Salboni.